আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আবারও আমি নতুন করে আপনাদের নিয়ে আসলাম আপনাদের আমার আম্মুর ছাদ বাগানে। কিন্তু আজকে ছাদে এসে মনটা একটু ভালো হয় নাই, কারণ ছাদে গাছে, আমাদের ছাদ বাগানে গাছের করুণ অবস্থা, অনেক খারাপ অবস্থা। কালকে প্রচণ্ড রোদ ছিল আর আম্মু সকালে পানি দিছে। কালকে আমাদের বাসায় একটু কাজ বেশি থাকার কারণে আম্মু আর আসতে পারেনি, সকালে পানি দিয়ে গেছে আর আসা হয়নি ছাদে, যার কারণে গাছপালা একদিনের মধ্যে অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন এই গাছটার অবস্থা কি একবারে নেতিয়ে গেছে। আজকে হয়তো বৃষ্টি আসতে পারে, আকাশে মেঘ আছে, কিন্তু গাছপালার এই অবস্থা দেখে আসলে মনটা খুবই খারাপ হয়ে গেছে। কি আর বলবো, একদিনের মধ্যে যে গাছপালার এই অবস্থা হবে মানে ভাবতেই খারাপ লাগতেছে। অনেক সুন্দর বোম্বাই মরিচ হয়েছে মাশাআল্লাহ। দেখুন এই গাছটার কি অবস্থা, এত সুন্দর ফুল, এত সুন্দর ফুল ফুটছিল, কিন্তু গাছটা একদিনের পানির অভাবে গাছটা প্রায় মারা গেছে বললেই চলে। এখন দেখা যাক কালকে পর্যন্ত শিওর, মানে কালকে পর্যন্ত লাগবে বুঝতে, আসলে শিওর হওয়ার জন্য আসলে গাছটা কি বাঁচবে নাকি আর মারাই যাবে। আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন যেন গাছটা বেঁচে যায়। গাছটা অনেক সুন্দর ফুল ফুটছিল, এত সুন্দর গাছ মারা গেলে আসলে যে কোনো গাছ লাগানোর পর একটা মায়া জন্মায়, তারপর যদি মারা যায় এর থেকে কষ্ট আর মনে হয় আর কিছুতে লাগে না। যে কোনো জিনিস নিজের হাতে লাগানোর পর যদি মারা যায় কি আর বলবো। আমার আম্মুর এই জন্য আজকে মনটা খুবই খারাপ।
আম্মু সকালে আসছিল, গাছে পানি দিয়ে গেছে। একটু আগে আমাকে আম্মু বলতেছিল যে আমাকে দেখে আসতে যে গাছটা বাঁচছে কিনা, গাছগুলা সতেজ হয়েছে কিনা। তাই ভাবলাম যে আমি দেখে আসি যে গাছপালার কি অবস্থা। আসলে ছাদে এসে একবার মনটা একদমই খারাপ হয়ে গেছে, কি আর বলবো। এতদিন ছাদে আসার পর মনটা একদম ভালো হয়ে যেত যে গাছগাছালি এত ফুল, এত এত রকমের ফুল, এত রকমের তরতাজা গাছগুলো, কিন্তু আজকে একবারে কি বলবো, মনটা অত্যাধিক খারাপ হয়ে গেছে। আজকে আর ইচ্ছে করতেছে না ভিডিও করতে। যাই হোক, আমার চ্যানেল ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। আজকের মতো আমি এখানে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের গাছগুলো যেন ভালো থাকে, মানে যেই গাছগুলো অবস্থা খারাপ সেই গাছগুলো যেন আবার প্রাণ ফিরে পায়, এই জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।